হেই হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Dr.Billal আহমেদ। আজকে এই ভিডিওটিতে এমন পাঁচটি খাবারের কথা বলবো যেগুলো আমরা তিতা স্বাদের কারণে আমাদের জীবন থেকে একেবারে বাদ দিয়ে দিয়েছি। কিন্তু আসলেই এই তিতা স্বাদকে কাজে লাগিয়ে আমরা ওজন কমানো, আমাদের ডায়াবেটিক, আমাদের হাই প্রেশার, আমাদের শরীরের বিভিন্ন যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আমরা খুব সহজেই রিমুভ করতে পারি। আমাদের পুরো পরিপাকতন্ত্র জুড়ে অসংখ্য তিতা রিসেপ্টর আছে। রিসেপ্টর মানে হলো অন্ত্রের দেওয়ালে থাকা বিভিন্ন ধরনের কোষ যেগুলো আমাদের হজমের জন্য বিশেষ পরিমাণে সাহায্য করে থাকে এবং আমরা তিতা খাবার যখন খাই তখন এই রিসেপ্টরগুলো সক্রিয় হয়ে ওঠে। এই তিতা খাবার আমাদের হজমের এনজাইম তৈরি করে যা পুরো হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। কিন্তু আধুনিক যে প্রক্রিয়াজাত খাবারগুলো আছে এগুলোর কারণে আমরা এই তিতা যে খাবারগুলো এগুলো আমাদের জীবন থেকে একেবারে বাদ দিয়ে দিয়েছি। সবকিছু মিষ্টি, প্রসেস এবং সহজলভ্য হয়ে যাওয়ার কারণে আমরা এই তিতা স্বাদগুলো যখন একেবারেই নিচ্ছি না তখন কিন্তু আমাদের বডির মধ্যে বিভিন্ন ধরনের রোগে বাসা বাঁধছে। তো সবার প্রথমে যে তিতা স্বাদটি আপনি নিতে পারেন সেটা হচ্ছে আমলা। খাবারের পর কি ফাঁপা লাগতেছে আপনার পেট? তাহলে সমাধান হলো এই আমলা। আমলা হালকা তিতা স্বাদ এবং অন্ত্রের রিসেপ্টরগুলোকে জাগিয়ে তুলতে অত্যন্ত সাহায্য করে এবং পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণ বাড়ায়, যা প্রোটিন হজম করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমলা লিভার থেকে পিত্তরস বের করতে সাহায্য করে, যা চর্বি ভেঙে এবং টক্সিন দূর করতে সাহায্য করে। তবে শুরুতেই কিন্তু আপনি খালি পেটে আমলা খেলে আপনার অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে আপনি খাওয়ার পরে কিন্তু আমলা খেতে পারেন। দুই নম্বরে যে খাবারটি আছে সেটা হচ্ছে করলা। খাবারের পর কি আপনার ভারী ভারী লাগছে এবং আপনার কি আলসারের সমস্যা আছে? সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য বেস্ট একটা খাবার হচ্ছে সেটা হচ্ছে করলা। করলা আমাদের শরীরের এনজাইম এএমপি কে সক্রিয় করে, যা আমাদের অগ্ন্যাশয় এবং লিভারকে সঠিকভাবে এনজাইম তৈরি করতে সাহায্য করে থাকে। এছাড়াও করলা আমাদের ভেগাস নার্ভকে সক্রিয় করে, যা আমাদের পেট এবং মস্তিষ্ককে সংযোগ রাখতে সাহায্য করে। ফলে আপনি কখন খাচ্ছেন, আপনার পেট কখন ভরে যাচ্ছে সেটা কিন্তু আপনার পেট থেকে মস্তিষ্কের সিগন্যাল খুব দ্রুত যায়। অনেকেই এসে বলে যে ভাই অতিরিক্ত খেয়ে ফেলছি, এ কারণে মোটা হয়ে যাচ্ছি, তাদের ক্ষেত্রে কিন্তু এই করলা বেস্ট একটি সমাধান হতে পারে। Number three, dark chocolate. খাবারের পরে মিষ্টি খাবারের ইচ্ছা হয়, তাহলে আপনি ডার্ক চকলেট খেতে পারেন। আপনি যখন ডার্ক চকলেটটি খাচ্ছেন তখন পঁচাশি পার্সেন্টেরও বেশি কোকোযুক্ত এই ডার্ক চকলেট আপনার তিতা সমৃদ্ধ খাবারের মধ্যে কিন্তু থাকতে পারে। এতে থাকা ফ্ল্যাভোনয়েড হজমে সাহায্য করে, পিত্ত নিঃসরণ বাড়ায় এবং ক্ষুধা নিয়ন্ত্রণকারী হজম যেমন জিএলপি ওয়ান বের করতে সাহায্য করে। এর ফলে রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে এবং আপনার যে অযথা খিদা লাগে একটু পরপর, এটা কিন্তু নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। আপনি প্রতিদিন খাবারের পরে অল্প একটু আপনি ডার্ক চকলেট খেতে পারেন, এটা কিন্তু আপনার তিতার যে ঘাটতিটা আছে এটা কিন্তু পূরণ করতে পারে। নাম্বার চারে যে খাবারটি খেতে পারেন সেটা হচ্ছে সজনে পাতা। খাবারের পর কি আপনার পেট জ্বালা পোড়া অথবা রিফ্লেক্স হচ্ছে? তাহলে সজনে পাতা আপনার জন্য কিন্তু চমৎকার একটি উপকার আসতে পারে। এটি হজম তৈরি করার পাশাপাশি আপনার পাকস্থলীর অ্যাসিড নিরপেক্ষ করতে সাহায্য করে। এছাড়াও আপনার পেটের যে প্রদাহজনিত সমস্যা আছে এটা কিন্তু এই সজনে পাতা দারুণ একটি উপকারে আসতে পারে। কিন্তু অনেকের ক্ষেত্রে বেশি অ্যাসিডিটি থাকলে এই সজনে পাতা না খাওয়াটাই বেটার। সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচ নম্বরে যে খাবারটি আছে এটা কিন্তু খেতে পারেন, সেটা হচ্ছে মেথি। আপনার যদি অ্যাসিডিটি, গ্যাস অথবা দুর্গন্ধযুক্ত বায়ু হয় তাহলে কিন্তু মেথি আপনার জন্য দুর্দান্ত কাজে দিতে পারে। মেথির দানা পাকস্থলীতে অ্যাসিড ও হজম এনজাইম বাড়ায়, খারাপ ব্যাকটেরিয়া কমায় এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি অন্ত্র ভালো রাখতে এবং ব্যাকটেরিয়া বৃদ্ধি করতে সাহায্য করে, যেটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া। এই গুড ব্যাকটেরিয়া আপনার খাবার হজম, তার পাশাপাশি আপনার খাবারকে সঠিকভাবে যে পচনশীল প্রক্রিয়া আছে সেটা করতে কিন্তু সাহায্য করে থাকে। বন্ধুরা, এই মেথিকে কিন্তু আপনি প্রতিদিন রাত্রেবেলা হালকা একটু মেথি আপনি ভিজিয়ে রাখতে পারেন, সকালবেলা উঠে কিন্তু সেই মেথিটা আপনি একটু পানি দিয়ে চাবিয়ে গিলে খেয়ে ফেলতে পারেন। তার পাশাপাশি আপনি যদি রাতে ভিজিয়ে রেখে সকালবেলা উঠে মেথি না খেয়ে শুধু পানিটা খান, সেটাও কিন্তু আপনার উপকারে আসতে পারে। তো আশা করছি বন্ধুরা, এই পাঁচটি খাবার আপনি যেগুলো আমরা তিতা হিসাবে আমাদের ডায়েট থেকে বাদ দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু আমাদের ডায়েটের মধ্যে আনলে আমাদের যে আনুষঙ্গিক যে প্রবলেমগুলো আছে, আমি আবারও বলছি আমরা কিন্তু মেডিসিনে বিশ্বাস করি না, মেডিসিন বাদ দিয়ে আপনি ন্যাচারালভাবে সুস্থ হন, সেটাই কিন্তু আপনার জন্য সবচেয়ে ভালো রেজাল্ট আনবে। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।